সুন্দরবনের গভীরে একটি ফাঁকা মাঠে একটি ঘর ছিল, যে ঘরে টুনি ও টুনা বসবাস করত। আর টুনির স্বামী টুনা অনেক অসুস্থ ছিল, তাই টুনি তাদের জমিতে যেত এবং চাষবাস করত। দিন দিন টুনার শরীরটা আরও খারাপ হচ্ছিল, তাই টুনা একদিন টুনিকে বলে যে,
টুনি, আমার না যেন একটুকু ভালো লাগে না, কারণ আমি বাড়িতে বসে থাকি আর তুমি যাও জমিতে চাষ করতে। আমার শরীরটা যে কবে ঠিক হবে আমি কিছুই বুঝতে পারছি না।
এই কেমন কথা বলছো টুনা, আমি কি তোমাকে কোনো কিছু বলেছি? হ্যাঁ, আমি যাব চাষ করতে, কোনো অসুবিধা নেই, তুমি আগে সুস্থ হয়ে যাও। আমি এখন চলি, হ্যাঁ, জমিতে।
একথা বলে টুনি একটি কোদাল নিয়ে জমিতে চলে যায় এবং সেখানে গিয়ে কিছুক্ষণ কাজ করার পর টুনি বলে যে,
হায় ভগবান, এ কেমন সময় এলো! কতদিন হলো আমি কুসুরের চারা গাছ লাগিয়েছি, কিন্তু আজ পর্যন্ত তো বড় হলো না। এই পশুর চাষ করে আমার পেটের ভাত হবে না মনে হয়।
একথা বলে টুনি তার কোদলটাকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। তারপরে টুনি কিছুটা আসার পর একটা শুকনো গাছের ওপরে গিয়ে বসে। কিছুক্ষণ বসার পরে টুনির নজর যায় যে সে গাছের একটি ডালে একটা সোনালি কালারের আপেল ঝুলছে। তা দেখে টুনি বলে যে,
আরে আমি তো লক্ষ্যই করিনি এই গাছের ডালে একটা সোনালি কালারের আপেল আছে। এরকম সোনালি কালারের আপেল তো আমি কোনোদিনও দেখিনি। হ্যাঁ, এটা কি বাড়িতে নিয়ে যাব? যদি নিয়ে যাই আর কোনো কিছু হয়ে যায়? না, বাড়িতে নিয়েই যাই, যা হবে পরে দেখা যাবে, আগে তো নিয়ে যাই।
এই কথা বলে টুনি তার কোদলটাকে পায়ে করে উঠিয়ে নেয় এবং সেই আপেলটাকে মুখে করে তার বাড়িতে নিয়ে চলে যায়। টুনির সেই সোনালি কালারের আপেলটাকে দেখে টুনা তো অবাক হয়ে যায়, তাই সে টুনিকে বলে।
টুনি, তুমি এই সোনালি কালারের আপেল কোথায় পেলা? আমি তো এতদিন ধরে বনে যাই, কোনোদিনও তো এরকম আপেল দেখতে পাইনি। কোথায় পেলা তুমি? হ্যাঁ, আমি যতদূর জানি যে এ বনে এরকম আপেল পাওয়া যায় না।
টুনা, আজকে জমিতে কাজ করে আমি যখন বাড়ি ফিরছিলাম তখন আসার পথে একটি শুকনা গাছে আমি দেখি যে এই সোনালি কালারের আপেলটা, এটা মনে হয় জাদুই আপেল, এটাকে কাটতে হবে।
তারপরে টুনি একটি চাকু এনে সে আপেলটিকে কাটতে চায়, তখনই সে আপেল থেকে একটা জিন বেরিয়ে আসে এবং সেই জিনটিকে দেখে টুনা বলে।
হে জিন, দয়া করে তুমি আমাদের ক্ষমা করে দাও। আমরা জানতাম না যে তুমি এই আপেলের ভেতরে ঘুমিয়ে আছো। যদি জানতাম তাহলে কোনোদিনও আপেলটাকে কাটতাম না।
এ কি বলছো টুনা, তুমি আমার কাছে ক্ষমা চাইছো কেন? হ্যাঁ, তুমি জানো তুমি কি উপকার করেছো? আমি কতশো বছর ধরে এই আপেলের ভেতরে বন্দি ছিলাম। আজকে তুমি আমাকে মুক্তি দিয়েছো, তাই আমি তোমাদের তিনটা ইচ্ছা পূরণ করব। টুনি, বলো কি চাও তুমি? টুনি, মনে রাখবা তিনটাই ইচ্ছা কিন্তু।
কি বলছো জিন, তুমি আমাদের তিনটা ইচ্ছা পূরণ করবা? তাহলে কি ইচ্ছা চাই? আমার প্রথম ইচ্ছা হলো আমাদের জমির ফসল যেন প্রত্যেক বছর ভালো হয়।
ঠিক আছে টুনি, তোমাদের ফসল আমার জাদুর দ্বারা ভালো হয়ে যাবে। আমি এটাই এখন তোমাদের জমিতে করে দিচ্ছি।
আর এই বলে জিন জাদু করে এবং টুনিদের কুসুর খেতে অনেক কুসুর হয়ে যায়।
টুনি, তোমার কথা মতো তো তোমার প্রথম ইচ্ছা পূরণ করে দিলাম, তোমাদের জমিতে অনেক কুসুর হলো। এবার তোমার দ্বিতীয় ইচ্ছাটা আমাকে বলো।
আমার দ্বিতীয় ইচ্ছা হলো আমার টোনা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং বনের সমস্ত পশু পাখি যেন খুব আনন্দে সুখে থাকে, কেউ যেন কোনো রোগে না পড়ে।
ঠিক আছে টুনি, তোমার কথা মতো আমি তোমার এই ইচ্ছাটাকেও পূরণ করে দেব।
এই বলে জিন টুনিদের বনে অনেক সুখ শান্তি নিয়ে চলে আসে, যার ফলে বনের সমস্ত প্রাণী মিলেমিশে থাকে।
টুনি, তুমি তোমার তৃতীয় ইচ্ছাটা চেয়ে নাও, তারপরে ফের আমি সেই আপেলের রূপ ধারণ করে নেব। তারপরে কত বছর পর যে কি আমাকে মুক্ত করবে ভগবানই জানে।
কি বললা জিন, তুমি ফের সে আপেলের রূপ ধারণ করে নেবে? তাহলে তোমার জীবনে তো কষ্টই আর কষ্ট। আমার তৃতীয় ইচ্ছা হলো তুমি যেন সারা জীবনের জন্য সে আপেল থেকে মুক্তি পাও।
কি টুনি, তুমি আমাকে মুক্ত করে দিলা? জানো কত বছর ধরে কত মালিকের কাছে গেছি, কিন্তু কেউ আমার কোনো দিনও এরকম ভালো চায়নি। সবাই নিজের স্বার্থটাই দেখেছে, আর তুমি আমার ভালো দেখলা। থাকো টুনি, আমি চললাম, আজ আমি অনেক খুশি।
এই বলে জিন অদৃশ্য হয়ে যায়।